পায়ের পেশিতে টান লাগলে কি করবেন? অনেকে ঘুমের মধ্যে বা নড়াচড়া করার সময়ে পায়ের রগে বা মাংসপেশিতে টান পড়ে, মনে হয় রগ বা পেশি ছিঁড়ে যাবে। এটি যে কতটা কষ্টের তা একমাত্র ভুক্তভোগীরাই বলতে পারেন। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। রাতে ঘুমের মধ্যে বা নড়াচড়া করার সময় পায়ের পেশিতে টান লাগলে এক কষ্টকর অনুভূতি হয়। পায়ের মাংসপেশিতে টান লাগাকে বলে muscle_cramps বা মাংসপেশির সংকোচন। হঠাৎ মাংসপেশির অস্বস্তিকর সংকোচন ঘটলে এমন হয়। এটি সাময়িক হলেও বেশ কষ্টদায়ক। আজকে পায়ের মাংসপেশিতে টান লাগলে করণীয় কি সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ঘুমের মধ্যে পায়ের রগ বা পেশিতে টান ধরলে দ্রুত ওই পেশি স্ট্রেচ করুন। যেমন টান ধরা পায়ের পাতা সোজা করে নিজে নিজের দিকে টানুন অথবা হাত দিয়ে পায়ের পাতা ধরে ধীরে ধীরে উপরে তুলুন। এরপর সে স্থানে হালকাভাবে মালিশ করুন এবং গরম সেক দিন। পর্যাপ্ত জল পান করুন। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খান এবং নিয়মিত শরীর চর্চা করুন। পায়ের মাংসপেশিতে কেন টান লাগে? শরীরে পানির অভাব হলে মাংসপেশির কার্যকারিতা প্রভাবিত হয়। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি মাংসপেশি সংকোচনের কারণ হতে পারে। দীর্ঘ সময় ধরে একই মাংসপেশি ব্যবহার করলে টান লাগতে পারে। শীতল পরিবেশে রক্ত সঞ্চালন কমলে মাংসপেশিতে টান ধরে।
দীর্ঘক্ষণ ভুল ভঙ্গিতে থাকলে মাংসপেশিতে চাপ পড়ে এবং টান লাগে। রক্ত চলাচলে বাধা থাকলে মাংসপেশি সংকুচিত হতে পারে। গর্ভাবস্থার শেষ তিন মাসে ক্রাম্প হওয়ার আশঙ্কা বেশি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মাংসপেশি দুর্বল দুর্বল হয়ে পড়ে, তখন এই সমস্যা বেশি হয়। ডায়াবেটিস, থাইরয়েড বা স্নায়ুজাতীয় স্নায়ুজনিত সমস্যায় এমন হতে পারে। তাৎক্ষণিকভাবে করণীয় কি? স্ট্রেচিং। আক্রান্ত পেশিকে আলতোভাবে স্ট্রেচ করুন, যেমন পায়ের পাতা উপরের দিকে টেনে ধরুন যাতে পেছনের পেশিগুলি প্রসারিত হয়। মালিশ করুন। টান ধরা অংশে হালকাভাবে মালিশ করুন, এতে পেশির টান কমাতে সহায়তা করে। গরম সেক। গরম সেক দিলে পেশি শিথিল হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, যা ব্যথা কমাতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী সমাধান। পর্যাপ্ত জল পান করুন। শরীরে জলের অভাব হলে পেশিতে টান ধরতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। খাদ্য তালিকায় পরিবর্তন। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, সবুজ শাকসবজি, বাদাম ইত্যাদি বেশি করে খান। নিয়মিত শরীরচর্চা করুন। হালকা ব্যায়াম ও স্ট্রেচিং পেশিকে নমনীয় রাখতে সহায়তা করে। আরামদায়ক ঘুমের ভঙ্গি। পা সোজা করে অথবা এমনভাবে না রেখে শোয়ার অভ্যাস করুন যাতে পেশিতে চাপ না পড়ে। আসুন, কখন ডাক্তারের কাছে যাবেন? যদি এই সমস্যা প্রায়শই হয় বা এর সাথে হাত পা অবশ হয়ে যাওয়া, ব্যথা বা অন্য কোনো স্নায়বিক লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত একজন স্নায়ু রোগ বিশেষজ্ঞ বা অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথি মতে ঘুমের মধ্যে পায়ের রগে টান বা পেশিতে টান লাগার ক্ষেত্রে নির্দিষ্ট লক্ষণ ও কারণের উপর ভিত্তি করে বিভিন্ন ওষুধ ব্যবহার করা হয়।
যেমন Rhus tox, Ars iod, Calcarea carb, magnesium phos, zincum met ইত্যাদি। তবে এই ক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যিনি আপনার শারীরিক অবস্থা ও উপসর্গের ভিত্তিতে সঠিক ওষুধটি নির্বাচন করতে পারবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।